তুমি আমাদের পানি দাও বাবু, তুমি আমাদের পানি দাও, পানি পানি দাও।
আমাদের গুনাহটা বেশি হয়ে গেছে, পুরা দেশ নয় পুরা পৃথিবীতে এরকম গুনার সয়লাব হয়েছে।
ও বাবা, প্রচন্ড গরমের মধ্যে আমরা দাঁড়িয়ে আছি রে মাওলা। ও দয়ার সাগর আল্লাহ।
আচ্ছা, আর তিন কাতার করা যায় কি? ওই মাথায় কিছু ভেঙ্গে আর ওই মাথা থেকে কিছু ভেঙ্গে তিন কাতার করা যায় কি?
اهدنا الصراط المستقيم. الله أكبر. سمع الله لمن حمده.
ও বাবা, প্রচন্ড গরমের মধ্যে আমরা দাঁড়িয়ে আছি রে মাওলা। ও দয়ার সাগর আল্লাহ, তোমার নিকটে সাহায্য চাই।
আমরা এই কঠিন রৌদ্রের মধ্যে যে দুই রাকাত ইসতিসকার নামাজ আদায় করলাম, একমাত্র উদ্দেশ্য হলো আমাদের পাপাচারের কারণে আল্লাহ আমাদেরকে অনেক আযাব গজব দিচ্ছেন। তোর মধ্যে সর্বোচ্চ গজব হলো আকাশ থেকে বৃষ্টি বর্ষণ না করার কারণ। একমাত্র আমাদের ভুল ভুলগুলি শুধরায়ে আল্লাহ মাফ করে দিয়ে যেন আল্লাহ পাক রহমতের পানি দিয়ে আমাদের সবাইকে শান্তি বর্ষণ করুন।
আজ জীবনের প্রথম নামাজ পড়লাম, আল্লাহ যেন বৃষ্টি দান করেন।
তুমি ছাড়া কেউ পানি দিতে পারে না, তুমি আমাদের পানি দাও, যতটুকু পানি আমাদের প্রয়োজন তা তুমি দিয়ে দাও।
বৃষ্টির অভাব, আল্লাহ গোসা করছেন আমাদের উপর, পানি দিচ্ছেন না। পানি দেওয়ার মালিক একমাত্র আল্লাহ। দেশ, জাতি, সমাজ আজকে বিপদের সম্মুখীন। এই সম্মুখীন থেকে উত্তরণের একমাত্রই পথ বৃষ্টি দেওয়ার একমাত্র মালিক আল্লাহ। সেই আল্লাহর নিকট আমরা স্মরণ করছি, আল্লাহ যেন আমাদের পানি দিয়ে আমাদের সমাজকে উন্নয়ন করা, পরিবারকে সুখ সমৃদ্ধ করা, দেশের ফসল আদিকে আমাদের ঘরে উঠান এবং যথার্থ ফসল উৎপন্ন করে আমরা যেন দেশকে সমৃদ্ধশালী করতে পারি।
কবরের যাত্রী হয় তোমার নির্দেশে, পূর্ব গগনে সূর্য উদয়িত হয় তোমার হুকুমে।
আমাদের গুনাহটা বেশি হয়ে গেছে, পুরা দেশ নয় পুরা পৃথিবীতে এরকম গুনার সয়লাব হয়েছে, যার কারণে আল্লাহ তাআলা একটু গুসা হয়ে আমাদের উপর নারাজ হয়েছেন। এজন্য আমরা পানিটা পাচ্ছি না। এ সময় আসলে বৃষ্টি হওয়ার কথা।
আসমানের মেঘ চলে তোমার মাওলা নির্দেশে, তুমি আমাদের পানি দাও, আমাদেরকে তুমি পানি দাও।
আমরা আশা করি আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রার্থনা কবুল করে পানি দিয়ে আল্লাহ পাক আমাদেরকে অবশ্যই শান্তি এবং কল্যাণ দান করবেন ইনশাআল্লাহ।
আমরা যদি ক্ষমা প্রার্থনা হয়ে আমাদের আমলগুলোকে সুন্দর করতে পারি, জবাবদিহিতার ভিত্তিতে যদি আমল করতে পারি, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদের কথা শুনবেন এবং আমাদের উপর তার পক্ষ থেকে বৃষ্টির নামক এই নিয়ামতটা দিয়ে আমাদের এই পৃথিবীটাকে আগামী দিনের জন্য বসবাস উপযোগী করে দেবেন মর্মে আমরা বিশ্বাস করি।
বাবু, তুমি আমাদের পানি দাও, পানি, পানি দাও। এ দয়ার সাগর আল্লাহ, এ রহমানের রহিম।